আসসালামু আলাইকুম। বাবু রে বাবু, ৪৬ কোটি টাকা বিসিবির পাওনা সামির কাদের চৌধুরীর কাছে। চিন্তা করেন, ইয়াসা সাগরের নিয়ে এসে যেভাবে না চাইছিল, তাদের মনে হয়েছিল যে না, বিসিবির মোটামুটি টাকা সে কমপ্লিট করছে, কিন্তু মালিকের কণ্ঠে কিন্তু উল্টো সুর। মালিক সামির কাদের চৌধুরী যে জিনিসটা বলতেছে যে না, এটা সবকিছু মিটমাট করে দেনা পাওনা দেওয়ার পরে এটা ৯ কোটিতে নামানো হয়েছিল, ফারুক সাহেব এটা নাকি মীমাংসা করেছিল, কিন্তু এই বর্তমান যে বিসিবি আছে তারা এটা মানতে যাচ্ছে না, তারা নতুন করে এটা আবার উপরে নিয়ে আসছে এবং তারা দাবি করছে ৪৬ কোটি টাকা। এখন একটা জিনিস তো ভাই ফাইনাল হলো, এতদিন যাবৎ কিন্তু একটা চিটাগংকে নিয়ে একটা গুঞ্জন ছিল, একটা কথা ছিল, সেটা হচ্ছে যে বিপিএল থেকে কিন্তু মোটামুটি সামির কাদের চৌধুরী যে বিপিএল এর যে টিমটা, এটা কিন্তু চিরতরে কিন্তু বিদায় হয়ে গেল, মানে চিটাগাংকে নিয়ে কোনো আশা করা যাবে না। বাংলা টাইগার্স কিন্তু সরাসরি এন্ট্রি নিতে কিন্তু তাদের জন্য সুবিধা হলো, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে অলরেডি রব উঠছে তাদেরকে আর না রাখা, আসলে এরকম মালিক না রাখাটাই কিন্তু বেটার, বিশেষ করে বিপিএল এর জন্য। ভাই এতগুলো কোটি টাকা এতদিন যাবত, মানে চিটাগাংকে নিয়ে প্রতিবারই কিন্তু একটা মেহেদী মিরাজ থেকে শুরু করে আপনি যদি বলেন ওসমানের সাথে শুরু করে শাহিন শাহ আফ্রিদির থেকে শহীদ আফ্রিদির থেকে শুরু করে ইয়াসা সাগর থেকে শুরু করে প্রত্যেকটা সিজনে কিন্তু সমস্যা হয়েছে, কিন্তু বিপিএল একমাত্র চিটাগাংকে নিয়ে বেশি ভাগে কিন্তু হয়েছে। কিন্তু তারা হয়তোবা গোপনীয় রাখলেও জিনিসটা কিন্তু গোপনীয় থাকেনি, এটা কিন্তু প্রকাশ্যে অনেক সময় আসে, যেটা কিন্তু আপনি যদি নাফিসকে নিয়েও যদি বলেন তাকে নিয়েও কিন্তু সমস্যা হয়েছিল। তো বরাবরই বলা চলে যে দাইন অফ চিটাগং কিংস, অর্থাৎ বরিশাল বলেন আপনি, রংপুর বলেন আপনি, যারা আছে এদের সাথে অংশগ্রহণ করতে কিন্তু পারছে না। তবে তার মালিকের কণ্ঠে এখনো সেই শব্দ, এখনো সেই আওয়াজ যে না, আমরা বিপিএল এ থাকবো, আমরা বিপিএল এ আসি, আমরা বিপিএল এ কেন থাকবো না। সো এরকম একজন মানুষকে যদি বিপিএল এর মালিকানা লং টাইমের জন্য দেওয়া হয় বিসিবি থেকে, তো সত্যিকার অর্থে বুঝবো যে আসলে ক্ষমতা বল বলেন আপনি, যেটা ব্যক্তিগত পাওয়ার বলেন, যেটাই বলেন না কেন, সেই বলেই পাইতে হলে একমাত্র টিম পাইতে হবে। তাছাড়া অযোগ্য, একবারে টিম পাওয়ার অযোগ্য বলা চলে চিটাগাংয়ের এখন বর্তমানে যে সিচুয়েশন, যে কন্ডিশন। বিসিবির ৪৬ কোটি টাকাটা আমি নাই পরে রাখলাম, ওটা বিসিবিরও দায় আছে, কারণ এতদিন যাবত তোমরা তুলতে পারো না কিসের জন্য, এতদিন যাবত এই জিনিসটা মিডিয়াতে আনো নি কেন, এই যে এতদিন যাবত এতদিন সামনে নিয়ে আসো না কেন, এতদিন যাবত তোমরা গোপনীয় রাখছো কেন? তার মানে তার সাথে তোমাদেরও কিছু না কিছু প্রবলেম ছিল, ইস্যু ছিল, যেটা কিন্তু এখন সামনে আসে, এটা নিয়ে অনেক কথা হচ্ছে। বাংলা টাইগার্সের জন্য কিন্তু এখন সহজ হয়ে গেল, তারা কিন্তু চিটাগাং টিমটা নিতে চাইছিল, কিন্তু তারা চাচ্ছিল না, তারা আসলে ফাইনালি চাচ্ছিল না যে চিটাগাং এর যে মালিক আছে তাকে সরিয়েই সে টিমটা নেবে, এরকম চাচ্ছিল না। তারা চাচ্ছিল যদি কক্সবাজারের নামেও টিম দেওয়া হয় আমরা তাও নেবো, বা যদি কুমিল্লার নামেও চেঞ্জ করে দেওয়া হয় সেক্ষেত্রে আমরা নিব, এরকম কথা ছিল। বাট এখন কিন্তু মোটামুটি বলা চলে চিটাগাং একবারে বিদায়ী বললে চলে। এই মালিকানার আন্ডারে বিপিএল ইম্পসিবল, কখনোই সম্ভব না। এবং যে ম্যানেজমেন্টের হাতে যাবে বিপিএলটা, সেও কখনো চাইবে না, বিসিবিতে তো কখনোই চাইবে না। সো আমি মনে করি যে বাংলা টাইগার্সের জন্য কাজটা সহজ হলো এবং চিটাগাং চিরতরে খতম, এরকম মালিক বিপিএল এ না থাকাটাই বেটার আমি মনে করি। পুরো একটা ফালতু একটা মানে কি একটা কন্ডিশন, যে একটা অবস্থা, বিপিএল এর মান সম্মান যত ছিল ইজ্জত সবকিছু মিটাই দিছে কিন্তু এই Chittagong. So finally the end of Chittagong for BPL.